প্রাথমিক অবস্থায় কোন বইগুলি পড়তে হবে? খুব ভালো প্রশ্ন। আমি মনে করি আগে আকীদার বই আমাদের পড়তে হবে। এখানে একটা জিনিস চিন্তা করতে হবে, আমরা যারা জ্ঞান অর্জন করছি, একটা তো মাদ্রাসা যারা পড়ে আমি তাদের নিয়ে কথা বলছি না, তাদের আলাদা সিলেবাস আছে, তাদের কারিকুলাম আছে, তাদের শিক্ষক আছেন, তারা দেখবেন। আমি আপনাদের জন্য বলছি, যারা মাদ্রাসায় পড়ার সুযোগ নাই, দিনের জ্ঞান অর্জন করবেন, তাদের জন্য বলছি, তাদেরকে আগে আকীদার মূল টেক্সট যে বইগুলো আছে সেগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে ইমাম তোহাবি আকীদা তোহাবিয়া এর অনুবাদ পাওয়া যায় এখন, ছোট্ট বই, এটা পড়তে পারেন। এরপরে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের কিতাবুত তাওহীদ এর অনুবাদ পাওয়া যায়, সেটা পড়তে পারেন। তবে এটা আরেকটু পরে পড়বেন। তার আগে বাংলা ভাষায় লিখিত আমাদের বাংলাদেশি আলেমদের যে সমস্ত বই পুস্তক আছে তাওহীদের উপরে, সেগুলো পড়তে পারেন। তাওহীদের পর্ব জানার জন্য আপনি সৌদি আরবে বেশ কিছু বই আছে, যেমন কিতাবুত তাওহীদের কথা বললাম, এরপরে আল উসুল আস-সালাসা, তিনটি মূলনীতি, এই বইটা পড়তে পারেন। তিনটি মূলনীতি কি জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। যাই হোক, কবরের তিনটি প্রশ্ন, এই বইটা আপনি পড়তে পারেন। হ্যাঁ, না, ওটা হলো তিনটি মূলনীতি, আর উসুলুল ঈমান আলাদা বই আছে। জি, তো এই বইগুলো আপনি পড়তে পারেন। আপনাকে আরেকটা কথা বলি, শেখ মোহাম্মদ কাসেম মসজিদে নববীর ইমাম এবং খতিব, ওনার বেশ কিছু ছোট্ট ছোট বই আছে, যে বইগুলো ছাত্ররা মুখস্থ করে, আপনি এর কপিও সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, তাওহীদের পর্ব যখন মোটামুটি আপনার মজবুত হবে, এরপরে আপনি ফিকহে ঢুকবেন, ফিকহের বিভিন্ন বই পুস্তক পড়তে পারেন। আপনি আল ফিকহুল মুয়াসসার বইটা পড়তে পারেন, ঠিক আছে। এরপরে আরকানুস সালাহ ওয়া ওয়াজিবাতুহা, এরকম একটা বই আছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের ফিকহের উপরে, সালাতের রুকন ওয়াজিব এগুলোর উপরে, এটা আপনি পড়তে পারেন। তো এইভাবে এই মুহূর্তে আমার যতটুকু মনে আসলো এটুকুই বলার চেষ্টা করলাম। এইভাবে আপনি আগাতে পারেন। আর পরবর্তীতে যদি লিখিত আকারে কিছু বই পুস্তক বলা লাগে, ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো, যদি যোগাযোগ করেন আমার সাথে বিইযনিল্লাহি তাআলা।